বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। একটি দুর্বল ও অত্যাচারিত জাতি কি করে একতার মাধ্যমে বিজয় ছিনিয়ে আনতে পারে তা আমরা দেখেছি গত 4 এবং 5ই আগস্ট। আবার সেই একই জাতি সামান্য সুবিধা পেয়ে বিপদ থেকে বেঁচে যার যার স্বার্থে একে অপরের বিরুদ্ধে গিয়ে আবার বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ভয়ঙ্কর হুমকির মুখে ফেলতে পারে তা আমরা এখন দেখছি। অজিত দোভালের মতো বিশ্ব শয়তানরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আবার কেড়ে নিতে এই অজিত দোভালের পরিচালনায় ও প্রযোজনায় চলছে বিভিন্ন রকম ষড়যন্ত্র। আমরা শুরুতেই একটা ক্লিপ দেখি।
আজকে অনেকে সীমান্তে দুজন হিন্দু মারা গিয়েছে, এই জন্য মায়া দরদ দেখাচ্ছে, ইন্ডিয়ার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। তো আমি বলতে চাই, তারা কেন সীমান্তে গিয়েছে আগে ওইটা খুঁজে নিন। তারা কেন বিএসএফ এর গুলিতে মরতে গিয়েছে? কারণ এখানে বেঁচে থাকা তাদের জন্য একটা জীবন মৃত্যুর প্রহসন ছাড়া আর কিছুই নয়।
1/11-র যে সরকার ছিল তা ছিল ভারত সমর্থিত সরকার, তাই কিন্তু সেই সময় হিন্দুদের এসব সমাবেশ দেখা যায়নি। তার পরবর্তীতে এই গত 15-16 বছর ভারতীয় এবং আওয়ামী সন্ত্রাসের সরকারের সময় এত হিন্দু সম্পত্তি দখল করা হলো, এত হিন্দু হত্যা করা হলো এবং তার নিকৃষ্ট উদাহরণ হচ্ছে বিশ্বজিৎ হত্যা। সারা দুনিয়ার সামনে ভিডিওর মাধ্যমে সাক্ষী প্রমাণ সহকারে সেই বিশ্বজিৎকে কুপিয়ে হত্যা করা হলো এবং বিশ্বজিৎকে যারা হত্যা করলো তাদেরকে এই আওয়ামী সরকার ছেড়ে দিল। তখনও কিন্তু বাংলাদেশে হিন্দুদের কোনো সমাবেশ বা প্রতিবাদ আমরা কখনোই শুনি নাই, কোনো সমাবেশ দেখি নাই। এর মানে কি? বর্তমানে যেসব তথাকথিত হিন্দু নেতারা এইসব সমাবেশ করছে তারা বাংলাদেশের বিরুদ্ধে দেশদ্রোহিতা করছে। তারা বাংলাদেশের খাচ্ছে, বাংলাদেশে থাকছে, বাংলাদেশের সকল সুবিধা নিচ্ছে, কিন্তু ভারতের দালালি করছে ওই অজিত দোভালদের ষড়যন্ত্রে পড়ে। এবং বাকি যারা হিন্দু সাধারণ জনগণ জড়ো হয়েছে, তারা না বুঝেই জড়ো হয়েছে। তার স্পষ্ট উদাহরণ দিয়ে দিলাম। এইসব আন্দোলন, এইসব প্রতিবাদ গত 16 বছর সকল অন্যায়ের বিরুদ্ধে তখন আপনারা কোথায় ছিলেন? আমাদের তাহলে এখন করণীয় কি? স্পষ্ট করণীয় আমাদের গোয়েন্দা বিভাগ সকল, এনএসআই, ডিজিএফআই, পুলিশের ডিবি, অ্যান্টাই টেররিজম, যারা যারাই আছে বাংলাদেশের, তাদেরকে কাউন্টার ইন্টেলিজেন্স নামতে হবে, তাদেরকে সকল সামর্থ্য নিয়ে মাঠে নামতে হবে এইসব খুঁজে বের করতে যে কারা এই ষড়যন্ত্রের নেতৃত্ব দিচ্ছে, তাদের উদ্দেশ্য কি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক এবং তা স্পষ্ট জনতার সামনে প্রকাশ করা হোক। দ্বিতীয়ত, আমরা এই এনজিওস একাডেমি উপদেষ্টা সরকারের দুর্বলতা যত দিন যাচ্ছে তত দৃশ্যমান হচ্ছে। আপনারা গ্রামীণ ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টরে আপনারা দেখবেন হোসনে আরা, মনোয়ারা, সুফিয়াদেরকে নিয়েই কিন্তু গ্রামীণ ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টর করা হয়েছে। একইভাবে গ্রামীণ ব্যাংকের আদলে এই উপদেষ্টা মণ্ডলীও গঠন করা হয়েছে, যার মাঝখানে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া এবং ডক্টর সালেহউদ্দিন ছাড়া আমি কোনো যোগ্য ব্যক্তি দেখতে পাচ্ছি না। আমি কিন্তু তাদের শিক্ষা এবং তাদের গুণের যোগ্যতার মাপকাঠি এখানে টানছি না। বাংলাদেশের ভয়ঙ্কর করুণ অবস্থায় যখন কোনো রকমে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে এত রক্তের মাধ্যমে, এত জীবনের মাধ্যমে ফিরিয়ে আনা হয়েছে, সেই রকম আর বাংলাদেশ ঘিরে যেখানে ভারত যেখানে আগেও বহুবার ব্যাখ্যা করেছি, ভারতের মতো একটা চক্রান্তকারী দেশ যখন বাংলাদেশের চারিদিকে ঘিরে থাকে এবং তাদের মীরজাফর এবং অন্যান্য এজেন্টরা যখন বাংলাদেশে থাকে, তখন ওই ব্যক্তিরা, ওই উপদেষ্টারা এইরকম পরিস্থিতিতে দেশ চালানোর যোগ্য না। তাই আমি প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, বারবার অনুরোধ করে যাচ্ছি, আপনারা যেই ডিরেকশনে যাচ্ছেন আপনারা কিন্তু ব্যর্থতার ডিরেকশনে যাচ্ছেন, আর আপনাদের ব্যর্থতা বয়ে নিয়ে আসবে এই জাতির ভয়ঙ্কর রকম ভোগান্তি এবং ব্যর্থতা। তাই আপনাদের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। দয়া করে আপনারা উপদেষ্টা, প্রতিটা উপদেষ্টার পাশে সহ উপদেষ্টা নিয়ে আসুন, যারা শক্তিশালী এবং অভিজ্ঞ, যারা কথা বলতে পারে। আমি তো বুঝতে পারি না, ভারতে দেখেছেন, ভারতের কোনো মন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে ভারতের কোনো মন্ত্রীদেরকে বাংলাদেশি সাংবাদিকদের সময় দেয় কথা বলার জন্য? তাহলে আপনারা এতটা নিচে কেন নেমেছেন? আপনাদের লজ্জা, আত্মসম্মান কোথায় গেল? আপনারা কথায় কথায় কেন ভারতীয় সাংবাদিকদের কাছে আপনারা মতামত দিতে যান? দয়া করে নিজেদের ওজন আপনাদের যদি না থাকে, দেশটার আত্মসম্মানের কথা চিন্তা করে ভারতীয় সাংবাদিকদের কাছে বক্তব্য দেওয়া বন্ধ করুন। যত বক্তব্য দিতে হয় বাংলাদেশের মিডিয়াকে সতেজ করুন। আপনাদের বিভিন্ন উপদেষ্টাকে দিয়ে প্রয়োজনীয় অল্প কথা বলে প্রয়োজনীয় শক্তিশালী মতামত আমাদের মিডিয়াকে ব্যবহার করে তা সারা দুনিয়ার সামনে দিন। ভারতের কোনো মিডিয়ার কাছে আপনারা বক্তব্য দেবেন না, এতটুকু নিচু হবেন না এবং জাতিকে নিচু করবেন না, যদি সামান্য জ্ঞান এবং আত্মসম্মান থেকে থাকে। এবং বাংলাদেশের উপদেষ্টাকে, প্রধান উপদেষ্টাকে আরো বলবো যে আপনি বিরোধী দলগুলো, বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে কাছে নিয়ে আসুন, তাদেরকে সংগঠিত করে এই উপদেষ্টা মণ্ডলীর সরকারকে আপনাদের শক্তিশালী খুঁটি হিসাবে ব্যবহার করুন। এই আজকে বিএনপি জামাতের মতো বৃহত্তর দলের উচিত ছিল এই সরকারের শক্তিশালী খুঁটি হওয়া, কিন্তু তা করতে এই সরকার ব্যর্থ হয়েছে। সরকারের যেহেতু সব এনজিও ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, রাজনৈতিক তাদের কোনো প্রজ্ঞা নেই, কোনো জ্ঞান নেই, এবং এই ধরনের অকুস্থলে, এই ধরনের ক্রান্তি লগ্নে দেশ চালানোর অভিজ্ঞতা নেই বা এই ধরনের দেশের জাতীয় পর্যায়ে কোনো ভূমিকা রাখার অভিজ্ঞতা নেই, তাই তারা বুঝতে পারছেন না। তাই আপনারা রাগ অভিমান ভুলে গিয়ে, দলাদলিতে না গিয়ে রাজনৈতিক দলগুলোকে কাছে টানুন। আর রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলছি, আমি আজকে দেখছিলাম জনাব তারেক রহমান বলছেন শক্তিশালী গণতন্ত্র গড়ে তুলতে হলে এখনো আমাদের অনেক দূর এগোতে হবে। আমি জনাব তারেক রহমানকে বলবো, আপনাদের অযোগ্যতায়, বিএনপির অযোগ্যতা এবং দুর্বলতায় স্বৈরাচারী শেখ হাসিনা 15 বছর ক্ষমতায় বসেছিল।
তাই দেশ গঠনের এবং সংস্কারের কথা বাদ দিয়ে নিজের দলকে আগে সংস্কার করুন। আপনার দলের মীরজাফর সমস্ত বেইমানগুলাকে এবং ভারতের যেসব দালাল আছে তাদেরকে বিদায় করুন। এর আগেও অনেকবার বলেছি, আমার কথা বিএনপির অনেক লোক শুনছে, আশা করি আপনার কানে পৌঁছাবে। যদি বিএনপিকে বাঁচাতান, বিএনপিকে বাংলাদেশ গঠনে কার্যকরী করতে চান, আপনার দলকে আগে সংস্কার করুন এবং দলকে সংস্কার করে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে এসে বসেন, সাহায্য করেন। কি জন্য সাহায্য করেন? আমি জামাতকেও একই কথা বলছি, কনফিউজড হয়ে ডানে বামে ছোটাছুটি না করে নিজেদের অবস্থানটাকে এবং নিজেদের নীতিমালাটাকে ঠিক করে বিএনপির সাথে, এবং একই কথা বিএনপিকেও বলছি, বিএনপি এবং জামাত ভাই ভাই হিসেবে এই ক্রান্তি লগ্নে দেশের সকল দল গোত্র সবাইকে একত্র হয়ে দেশকে বাঁচাতে হবে। এখানে আলাদা হয়ে যারা যারাই যুদ্ধ করবেন তারা দেশের ধ্বংসকে ত্বরান্বিত করছেন এবং ভারতকেই সাহায্য করছেন। সুতরাং আমি জামাতের প্রতি একই নির্দেশ থাকবে, নিজেদের ভিত্তি ঠিক করে বিএনপির সাথে আগে হাত মিলান। কে আগে আসবে কে পরে আসবে কোনো কথা নেই, যে আগে ক্ষমা চাইতে পারে সে হচ্ছে আরো মহৎ, অন্যের চেয়ে আরো বৃহত্তর মহৎ, তার দিল আরো বড়। আপনি বিএনপির কাছে হাত বাড়িয়ে দিন, হাত বাড়িয়ে দিয়ে যাই হয়েছে আমাদের ভুল বোঝাবুঝি হয়েছে, চলুন একসাথে কাজ করি। আপনারা যখন নির্বাচনের সময় আসবে যার যার মতো নির্বাচন করবেন, জনগণ যাদেরকে ভোট দিবে যতগুলো সিট পাবেন পাবেন, মিলেমিশে কাজ করবেন, হানাহানিতে নয়, একজন আরেকজনকে সম্মান করে সেই নতুন দৃষ্টান্ত শুরু করুন বাংলাদেশে। তাই বলছি, আপনারা নিজেদেরকে ঠিক করুন। আমি আবার প্রধান উপদেষ্টাকে বলছি, যাদেরকে মনে করেন ভালো আপনারা সহ উপদেষ্টা নিয়ে আসে, উপদেষ্টা হিসাবে নিয়ে আসেন। আমি কয়েকবার এই পর্যন্ত এটা উল্লেখ করেছি, বিশেষ করে তা শুরু করেন মাহমুদুর রহমানকে দিয়ে। ওনাকে নিয়ে আসেন, ওনাকে এনে প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা বানান, কারণ উনি সত্যিকার অর্থে বিএনপির না, কারণ বিএনপিও ওনাকে মূল্যায়ন করে না। উনি একজন সাচ্চা দেশপ্রেমিক এবং জ্ঞানী ব্যক্তি। ভারতকে কি করে চেক অ্যান্ড ব্যালেন্সে রাখতে হয় তা উনি ভালো করে জানেন। ওনার কাছ থেকে আপনাদেরকে শিখতে হবে। নির্বাচন দিয়েই এই জাতিকে গণতন্ত্রের মাধ্যমে শক্তিশালী করতে হবে, তার আর কোনো বিকল্প নেই। তাই ভারত কখনোই চাইবে না এই সরকারকে সেই সুযোগ দিতে যে নির্বাচনের জন্য একটা উপযোগী পরিবেশ সৃষ্টি করার।
তাই আমি সকল দল, মত, ধর্মের বাংলাদেশিদের অনুরোধ করছি, আপনারা এই সরকারের পাশে দাঁড়ান, যেন পরিবেশ সুন্দর করে একটা নির্বাচন অনুষ্ঠিত করা যায়, সুন্দর নির্বাচন। আবারও বলছি, বিএনপি জামাতকে আপনারা সরকারকে সহযোগিতা করেন। আর কারণ ভারত চাইছে আপনাদের মাঝখানে ঝগড়া লাগাতে, আপনাদেরকে দূরে সরিয়ে রাখতে। ভারতের উদ্দেশ্যকে সফল হতে দেবেন না। আমি উপদেষ্টা মণ্ডলীকে বলছি, আপনাদের সহ উপদেষ্টা হিসেবে রাজনৈতিক শক্তিশালী দেশপ্রেমিক ব্যক্তিবর্গদেরকে নিয়ে আসেন। ওই আওয়ামী মীরজাফর এবং ভারতীয় মীরজাফরদের কাছে আনবেন না। এই বলে আমি জাতির এই বিপদ ক্রান্তিকাল থেকে দ্রুত মুক্তির আশা করে আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।